আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ শিক্ষণীয় গল্প। এই গল্পে আমরা দেখব কিভাবে একজন অতিরিক্ত চালাক ও লোভী মানুষ তার নিজের পাতা ফাঁদে নিজেই ধরা পড়ে। গল্পের দুই চরিত্র, একজন সহজ সরল ও দয়ালু বড় ভাই এবং অন্যজন হিংসুটে ও কূটবুদ্ধির ছোট ভাই। চলুন আর দেরি না করে শুরু করি তাদের কাহিনী।
একদিন তারা দুজনে মিলে একটি কাজে গেল। সেখানে তাদের একটি গভীর গর্ত খুঁড়তে হবে। কাজ শুরুর আগে ছোট ভাই একটি শর্ত দিল। সে বলল, আমরা একটি শর্তে কাজ করব। আমি যখন গর্তে নামব তখন তুমি সেটা মাটি দিয়ে ভরাট করবে, আর তুমি যখন গর্তে নামবে আমি সেটা মাটি দিয়ে ভরাট করব। বড় ভাই সরল মনে ছোট ভাইয়ের এই অদ্ভুত শর্ত মেনে নিল। তারা দিনভর কাজ করে একটি বিশাল গর্ত খুঁড়ল। দিনের শেষে ছোট ভাই আগে গর্তের ভেতরে নামল এবং বড় ভাইকে বলল, এবার শর্ত অনুযায়ী তুমি গর্তটি ভরাট করো। বড় ভাই মাটি দিয়ে গর্তটি ভরাট করতে শুরু করল, কিন্তু হঠাৎ ছোট ভাই চিৎকার করে উঠল, দাঁড়াও, আমাকে বের হতে দাও। ছোট ভাইয়ের চালাকি হল সে আগে গর্তে নেমেছে, যাতে বড় ভাই শর্ত অনুযায়ী গর্ত ভরাট করার পর সে নিজে বের হতে পারে। কিন্তু বড় ভাই তাকে বোকা ভেবে মাটি ফেলার গতি বাড়িয়ে দিল। সে দ্রুত গর্তটি ভরাট করে দিল। ছোট ভাই বড় ভাইয়ের এমন আচরণ দেখে অবাক হয়ে গেল। সে ভাবতেই পারেনি যে তার চালাকিটি নিজের জন্যই বিপদ ডেকে আনবে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে অতিরিক্ত চালাকি এবং লোভের কারণে অনেক সময় মানুষ নিজের সর্বনাশ নিজেই ডেকে আনে। আর এভাবেই লোভী ছোট ভাই তার নিজের চালাকির ফাঁদে নিজেই আটকা পড়ল। অতিরিক্ত চালাকি করতে গিয়ে সে ভাবতেই পারেনি যে তার সরল ভাইটিও তার চালাকি বুঝতে পারবে এবং তাকে উচিত শিক্ষা দেবে। এই গল্প থেকে আমরা শিখলাম যে অতিরিক্ত লোভ এবং অন্যের ক্ষতি করার মনোভাব থাকলে শেষ পর্যন্ত নিজেরই সর্বনাশ হয়। সবসময় সৎ এবং ভালো পথে থাকলে আল্লাহ রাব্বুল আলামিনও আমাদের সাহায্য করেন। কেমন লাগলো আজকের গল্পটি জানাতে ভুলবেন না কিন্তু।